সবাইকে অবাক করে দিয়ে তামিমকে দিয়ে বল করালেন মাশরাফি। কদিন আগের একটি খবরেই হঠাৎই চিন্তা ফেলে দিয়েছিল ভক্ত সমর্থকদের। প্র্যাকটিসে ব্যথা পেয়েছেন মাশরাফি, মাঠে ফিরতে ফিরতে বিপিএল শুরুর সময় ঘনিয়ে আসবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে শনিবার প্র্যাকটিসে এসে হাজির হয়েছেন মাশরাফি বিন মুর্তজা। শেরেবাংলা একাডেমি মাঠে শনিবার সকালে কোচ সালাউদ্দিনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অফিসিয়ালি প্র্যাকটিস শুরু না হলেও কয়েকদিন আগে থেকে চলছে ঢাকা প্লাটুনের স্থানীয় ক্রিকেটারদের ব্যক্তিগত পর্যায়ের প্রস্তুতি, যাতে আগেই দেখা মিলল তামিম ইকবালের। শনিবার দুপুরের আগে সেশনের মাশরাফিও প্র্যাকটিস করলেন। শনিবার প্র্যাকটিসে তামিম ইকবালকে বল করালেন তিনি। মাশরাফির সেই ব্যথার এখন অবস্থা কি, তার ফিটনেস লেভেল কেমন আছে এখন, নেট বোলিং কেমন করলেন, কোচ সালাউদ্দিন তা নিয়ে কথা বলেছেন। কোচ সালাউদ্দিন খুবই আশাবাদী মাশরাফিকে নিয়ে। তার প্রথম কথাতেই আছে এই কথার প্রমাণ, আমি মাশরাফির খেলার ব্যাপারে আশাবাদী, পুরোটা খেলবে বলেই তো মাশরাফিকে নেওয়া হয়েছে। আমার মনে হয় সে পুরোটা খেলবে এবং ভালোভাবে খেলবে, ভালো পারফরমেন্সও করবে। হেড কোচ মনে করেন মাশরাফি এর আগের বিপিএলগুলোতেও অনেক ভালো করেছে, তিনি চারবার কাপ জিতেছেন। অবশ্যই এবার বিপিএলও মাশরাফির কাছ থেকে আমরা বাড়তি কিছু আশা করব। আর আমি মনে করি মাশরাফি সে অনুযায়ী খেলে যাবে, কারণ মাশরাফির প্র্যাকটিস দেখে মনে হচ্ছে তিনি ভালো কিছু উপহার দেবে এবার বিপিএলেও। এদিকে মিঠুন সহ ফিক্সিংয়ের তালিকায় ভারতের 100 ক্রিকেটার। কর্ণাটক প্রিমিয়ার লিগে ম্যাচ পাতানোর অভিযোগে অভিযুক্ত হয়েছেন ভারতীয় পেসার অভিমন্যু মিঠুন। শুধু মিঠুনই নয়, আরও 100 জন ক্রিকেটারকে ম্যাচ পাতানোর অভিযোগে তালিকাভুক্ত করেছে সেন্ট্রাল ক্রাইম ব্রাঞ্চ। এরই মধ্যে রবিন উথপ্পা এবং বিনয় কুমারকে নোটিশ পাঠিয়েছে সংস্থাটি। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে পারদর্শী দেখান মিঠুন। ব্যাটিং অর্ডারের নিচের দিকে নেমে তার রান দ্রুত তুলতে সক্ষম হন তিনি। ভারত হয়ে 4টি টেস্ট এবং 5টি ওয়ানডে খেলেছেন। প্রিমিয়ার লিগে গত মৌসুমেই শিবমোগা লায়ন্সের অধিনায়কে খেলেছেন তিনি। ওই মৌসুমে ঘটে গেল বিপত্তি। একটি খেলায় তাকে নিয়ে সন্দেহের বেড়াজাল ছড়ায়, যে কারণে তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে কেন্দ্রীয় অপরাধ বিষয়ক সংস্থা সিসিবি। মিঠুন দোষী কিনা সেটি এখনও নিশ্চিত করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে তাকে জিজ্ঞাসাবাদের ব্যাপারটি নিশ্চিত করেছে সিসিবি এর একজন কর্মকর্তা। যেহেতু মিঠুন জাতীয় দলের খেলোয়াড়, তাই তাকে জিজ্ঞাসাবাদের বিষয়টি ইতিমধ্যেই বিসিসিআইকে জানিয়েছে সিসিবি। তবে এ ব্যাপারে এখনও মুখ খুলেনি মিঠুন। এর আগে মোট 8 জনকে কর্ণাটক প্রিমিয়ার লিগে ম্যাচ পাতানোর অভিযোগে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। আর এটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তোলপাড়, যেখানে ভারতের 100 জন প্লেয়ার ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে অভিযুক্ত হয়, কিন্তু তাদের বিরুদ্ধে আইসিসির কোনো ব্যবস্থা নেই। আর সাকিব আল হাসান ম্যাচ পাতানোর সঙ্গে জড়িত না থাকায়ও 1 বছর তাকে নিষেধাজ্ঞা করল আইসিসি। এদিকে ইতিহাস গড়ে স্ত্রীকে কাঁদালেন ওয়ার্নার। দ্বিতীয় টেস্টে ওয়ার্নার যেভাবে ব্যাটিং করেছিল তাতে 400 করতে পারত তিনি। হাতে সময় ছিল অনেক, রানের পাহাড়ের অস্ট্রেলিয়া চড়ে বসেছে ঠিকই, কিন্তু ওয়ার্নারের সামনে ইতিহাস গড়াতে সুযোগ হাতছানি দিচ্ছিল, সেটিকে শেষ করে দিলেন অজি অধিনায়ক টিম পেইন। অস্ট্রেলিয়া রান 3 উইকেটে 589-তে ইনিংস ঘোষণা করে দিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক। 127 ওভার ব্যাট করে অস্ট্রেলিয়ার রান তুলেছে 4.63 হারে।
418 বল খেলে 335 রানের অপরাজিত ইনিংস খেলে গেছেন ওয়ার্নার। ইনিংসে 39টি চার এবং একটি ছয় ভর করে 80 স্ট্রাইক রেটে দ্রুত সময় তিনি এ রান সংগ্রহ করেন। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এটি 31তম ট্রিপল সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার ওপেনার কার্তি কেবল থেমে থাকেননি ওখানেই। 2012 সালে মাইকেল ক্লার্কের 329 রান, আবার অপরাজিত থেকেই। এরপর আবারও কোনো অস্ট্রেলিয়ান ট্রিপল সেঞ্চুরি করলেন। 414 বলে 335 রানের ঝলমলে ইনিংসটি ওয়ার্নার সাজিয়েছেন 39টি বাউন্ডারি ও একটি ছক্কায়। 2016 সালের পর এবার ক্রিকেট বিশ্ব ট্রিপল সেঞ্চুরি দেখল। শেষবার টেস্টে 30 শতক দেখা গিয়েছিল ভারতের করুণ নায়ারের ব্যাটে। 3 বছর পর আসা সেই ট্রিপল দিবারাত্রির টেস্টে মাত্র দুবার দেখা গেল। আগেরটা 2016 সালে পাকিস্তানের আজহার আলীর। এখনও অবশ্য তাকে ছাড়িয়ে দিবারাত্রির টেস্টে সর্বোচ্চ সংগ্রহটা ওয়ার্নারের দখলে। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।